আরাফ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কী সব বলছো তুমি? আরাফ রেনুর কাছে এসে বলল, রেনু প্লিজ বোঝার চেষ্টা করো। মিস্টার তালুকদার প্রজেক্টটা না দিলে আমাদের পথে বসতে হবে। তাই বলে তুমি আমাকে ওনার কাছে বেচে দিবে? তুমি না আমায় ভালোবাসো? রেনু, বোঝার চেষ্টা করো, একটা রাতেরই তো ব্যাপার। এক রাতের ব্যবধানে আমরা টপ থেকে আরও টপে উঠে যাব। আমি পারবো না আরাফ, তুমি ওনাকে না করে দাও। আর ওনার লজ্জা করে না এই বয়সে এসে এসব নোংরামি করতে? না করার উপায় নেই রেনু, এটার সাথে আমাদের কেরিয়ার জড়িত আছে। ব্যাংক থেকে যে পরিমাণে লোন নিয়েছি, যদি প্রজেক্টটা না পাই তাহলে ফকির হতে হবে। আমি এত কিছু বুঝি না, আর তোমাকেও চেনা হয়ে গেছে আমার। ভালোই ভালোই যখন শুনলে না তখন আর কি করার? মানে কি করবে তুমি সেটা নিজেই দেখে নাও। এটা বলে আরাফ ঘর থেকে বেরিয়ে গিয়ে বাইরে থেকে রেনুকে আটকে দিল। বের হবার বুদ্ধি করে রেনুর ফোনটাও নিয়ে নিয়েছে। রেনু ভেতর থেকে চিৎকার করছে, কান্না করছে। আরাফ মিস্টার তালুকদারকে ফোন করলো। ফোন রিসিভ হতেই আরাফ বলল, স্যার কোথায় আপনি? ওপাশ থেকে উত্তর আসলো, আর পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মাথায় মিস্টার তালুকদার আসলেন। আরাফ রেনুকে আটকে রাখা ঘরের দিকে দেখিয়ে বললেন, স্যার মেয়েটা রাজি হচ্ছিল না, আপনাকে একটু জোর করেই করতে হবে। মিস্টার তালুকদার বলল, জোর করে মজা নেওয়ার মজাটাই আলাদা। এটা বলে মিস্টার তালুকদার ঘরে ঢুকে ভেতরে দরজা লাগিয়ে দিল। রেনু চিৎকার আরও বাড়তে লাগলো। কিছুক্ষণের মধ্যে রেনুর চিৎকার ম্লান হয়ে গেল। রেনুর আওয়াজ না পেয়ে আরাফ ভয় হতে লাগলো এই ভেবে যে রেনু চুপ হয়ে গেল কেন, ও কি মারা গেল নাকি? আমার একটু পর ক্লাসের জানলা দিয়ে বাইরে তাকাতে দেখে প্রেরণা বলল, কিরে টিয়া, বারবার বাইরে তাকাচ্ছিস কেন? কই বাইরে তাকাচ্ছি, ক্লাসে মন দে তো। প্রেরণাকে এটা বলে আরেকবার অভির দিকে তাকালাম। অভি আমাকে দেখে হাতের ইশারা দিল। আমি ইশারা বুঝতে পারি না, তাই অভি কি বোঝাতে চাচ্ছে ঠিক বুঝতে পারলাম না। বেশ কিছুক্ষণ পর ক্লাস শেষ হলো। টিফিন পিরিয়ড চলছে। প্রেরণা বলল, ক্যান্টিনে চল। তুই যা, আমার খেতে ইচ্ছে করছে না। খাবি না ঠিক আছে, তাই বলে আমার সাথেও থাকবিও না? তুই একাই যা না রে, আমার লাইব্রেরিতে একটু কাজ আছে। তোকে আজকাল কেমন কেমন যেন অন্যরকম লাগছে, কি হয়েছে তোর? দূর, তুই থাক, আমি গেলাম। এটা বলে প্রেরণাকে রেখে আমি লাইব্রেরিতে গেলাম। লাইব্রেরিতে যাওয়ার উদ্দেশ্যে অভির সাথে কথা বলা। লাইব্রেরির ভেতরে ঢুকে দেখি অভি বুক শেলফের বই খুঁজছে। আমি ওর থেকে অনেকটা দূরে বুক শেলফ থেকে বই খোঁজার অভিনয় করতে লাগলাম। লক্ষ্য করলাম অভি এক পা এক পা করে আমার কাছে আসছে।
মুহূর্তে অভি আমার একদম পাশে এসে দাঁড়ালো। মৃদু স্বরে বলল, লাইব্রেরিতে কথা বললে অন্যেরা ডিস্টার্ব হবে, লাইব্রেরির পেছনের বিল্ডিংয়ে এসো। এটা বলে অভি চলে গেল। পেছনে পেছনে আমিও গেলাম। লাইব্রেরির পেছনের বিল্ডিংয়ের জায়গাটা শুনশান নীরবতা, আশপাশ কেউ নেই। অভি বলল, তোমাকে ক্লাসে থাকা অবস্থায় ইশারা ডাকছি, অথচ তুমি আসলে না কেন? আমি ইশারা ঠিক বুঝতে পারি না তো। তুমি দেখছি একটু বেশি পিচ্ছি। ইশারাও বোঝো না। এই যে শোনেন, আমি মোটেও পিচ্ছি না। আর আমি পিচ্ছি হলে আপনি কি? হ্যাঁ, আমি কলেজে পড়ি, কলেজে পড়লে সবাই বড় হয়ে যায়, বুঝলা? আমি মুখ বেঞ্চি কেটে বললাম, এহ আসছি বড় ছেলে রে। টিয়া, তোমার এই বেঞ্চি কাটাটাও আমার অসম্ভব সুন্দর লাগে। হয়েছে থাক, আর বাড়িয়ে বলতে হবে না। আচ্ছা শুনুন। হুম, বলো। স্কুলে আসার সময় আপনি রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না প্লিজ। আমার বাবা খুব বুদ্ধিমান, আপনাকে দাঁড়িয়ে থাকতে দেখলে বাবা সবটা বুঝে যাবে। কি বুঝে যাবে সেটা আমি কি জানি? রোজ রোজ আপনিই তো দাঁড়িয়ে থাকেন, আমি কি জানি? কেন দাঁড়িয়ে থাকি জানতে চাও? আচ্ছা ঠিক আছে, জানিয়ে দিচ্ছি। এই কথা বলে অভি আমার দিকে এগুতে লাগলো। অভির এগুতে দেখে আমার ভয় হতে লাগলো, উনি কি উল্টোপাল্টা কিছু করে বসবেন নাকি? মুহূর্তে অভি আমার একদম কাছে এসে দাঁড়ালো। ওর শরীরের তাপ আমি অনুভব করছি। ভয় লজ্জায় আমি চোখ বন্ধ করে ফেললাম। নিজাম সাহেবের বাসা থেকে ছাড়া পেলাম রাত দশটায়। আমি ভুলে গিয়েছিলাম দোকানিকে টাকা দেওয়ার কথা। এই রাতে বের হলাম দোকানের উদ্দেশ্যে। গিয়ে দেখি দোকানি দুঃখিত ভঙ্গিতে এক ঝাঁপ তুলে বসে আছেন। আমাকে দেখে উনি একগাল হাসলেন। আমি কাছে গিয়ে টাকাটা দিলাম। টাকাটা হাতে নিতেই ওনার চোখ ভর্তি জল চলে এলো। দোকানিকে টাকা দিয়ে বাড়ি ফেরার পথে হাঁটা দিলাম। রাস্তায় রিক্সা ভ্যান কিছুই নেই, তাই হেঁটেই যাচ্ছি। এমন সময় কোত্থেকে যেন একটা রাত্রিকন্যা সামনে এসে দাঁড়ালো। হঠাৎ সামনে চলে আসায় আমি কিছুটা ভয় পেয়ে বললাম, কেমন আছেন? রাত্রিকন্যা বলল, ভালো আছি। রাত্রিকন্যাকে দের স্বর রসহীন কর্কশ হয়, কিন্তু এই মেয়েটার কণ্ঠস্বর স্নিগ্ধ, শুনলেই শান্তি লাগে। মেয়েটি বলল, আপনি চাইলে আমাকে এক রাতের জন্য কিনে নিতে পারেন। আমি যথেষ্ট সুন্দরী, বিশ্বাস না হলে এই দেখুন। এই বলে মেয়েটি মুখ দেখালো। ল্যাম্পপোস্টের আলোয় মেয়েটির মুখ দেখা যাচ্ছে। রাত্রিকন্যারা এত সুন্দর হয় কখনো দেখিনি আমি। মেয়েটির রূপ যেন বেরিয়ে আসতে চাইছে। আমি হেসে বললাম, ঠিক আছে চলো, সামনে আমার বাসা। আমার সাদাসিধে উত্তরে মেয়েটি বরকে গেল। তার মুখ দেখে মনে হচ্ছে সে এমন কথা মোটেও প্রত্যাশা করেনি, অথবা এটাও হতে পারে বাড়ির কথা শুনে ঘাবড়ে গেছে, হয়তো হোটেলের রুমে যাওয়ার অফার পেতে চেয়েছিল। আমি আগে আগে হাঁটছি, মেয়েটি হাসছে পিছু পিছু। চুপচাপ হাঁটতে হাঁটতে ভালো লাগছে না আমার। মেয়েটার বিষয়ে কিছুই জান জানলাম না আমি। তোমার নাম কি? অরু। তোমার বাড়িতে কে কে আছে?
মেয়েটা নরম স্বরে বলল, মা ক্যান্সারে মারা গেছে এক বছর হলো। বাবা আরেকটা বিয়ে করেছে, সৎমা আমাকে তাড়িয়ে দিয়েছেন। তোমার বাবা কিছু বলেনি? মেয়েটা দীর্ঘশ্বাস ফেলে বলল, নতুন বউয়ের উপর কথা বলার সাহস বাবার হয়ে ওঠেনি। রাতে খেয়েছ? জি। তুমি ভয় পাচ্ছ কেন? বাড়িতে নিয়ে যাচ্ছি বলে ভয় পাচ্ছ নাকি? উনি বাড়িতে যেতে বারণ করেছেন, বলেছে খদ্দের বাড়িতে ডাকলে যাবি না। প্রথমে একা বলে বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে গিয়ে দেখবি দশ বারো জন মিলে রেডি হয়ে আছে। তাহলে আমার সাথে আসতে রাজি হলে যে? উত্তরে মেয়েটি কিছু বলল না। কথাবার্তা এক পর্যায়ে বাড়িতে চলে আসলাম। সিঁড়ি বেয়ে উপরে দরজা খুললাম। মেয়েটি ভীত চোখে ঘরের আশপাশে তাকাচ্ছে। মেয়েটিকে সোফায় বসতে বললাম। মেয়েটি সোফার কাছে না বসে দাঁড়িয়ে রইল। টিয়ার ঘরের দরজা বন্ধ, তার মানে ও ও ঘুমিয়ে গেছে। আজ সারাদিন টিয়ার সাথে কথা বলিনি, এই জন্য মনটা কেমন বড় হয়ে আছে। অরুণ নামের মেয়েটা বলল, কখন শুরু করবেন? তুমি চা বানাতে পারো? এমন প্রশ্নে মেয়েটা থতমত খেয়ে বলল, জি পারি। তাহলে একটা কাজ করো, রান্না করে গিয়ে চটপট চা বসিয়ে দাও। চা বানানো হলে ভাত বসিয়ে দেবে। ফ্রিজে ইলিশ মাছ রাখা আছে, মাছটা তেলে ভেজে আলাদা বাটিতে তুলে রাখবে, বুঝছ? মেয়েটা আমার কথায় চোখ বড় বড় করে তাকিয়ে রইল। আমি বললাম, দাঁড়িয়ে আছো কেন? চটপট শুরু করো, আমি শাওয়ার নিয়ে খেতে বসবো। এটা বলে আমি গামছা গলায় পেঁচিয়ে শাওয়ারে গেলাম। সারাদিন নরম গরমে গা শরীর চিটচিটে হয়ে আছে। দীর্ঘক্ষণ ঠান্ডা জলে স্নান করে রেডি হলাম। ঘড়িতে তাকিয়ে দেখি রাত একটা বাজে। স্নানে এতক্ষণ সময় দিয়েছি টেরই পাইনি। টি শার্টটা গায়ে নিয়ে রান্নাঘরের দিকে গেলাম। দেখলাম মেয়েটা ভাত ভাজ মাছ ভাজছে। আমাকে দেখে ব্যস্ত ভঙ্গিতে বলল, প্লিজ আর দুই মিনিট অপেক্ষা করুন, তেলটা শুধু তুলে রাখলেই হয়ে যাবে। আমি খাবার টেবিলে বসলাম। টেবিল থেকে রান্নাঘর দেখা যায়। মেয়েটা শাড়ির আঁচল কোমরে গুঁজে দিয়ে রান্না করছে। কিছুক্ষণ পর পর ফর্সা হাত দিয়ে কপালে ঘাম মুছছে। তাকে দেখে মনে হচ্ছে তার হাতে বিরাট সংসারের দায়িত্ব, এবং সে দায়িত্ব সে আনন্দের সাথে পালন করছে। মিনিট পাঁচেক পর মেয়েটি বাটিতে করে মাছ এনে সামনে রাখতে রাখতে বলল, আপনার চা তো ঠান্ডা হয়ে গেছে। মেয়েটাকে বলতে চেয়েছিলাম, কোনো ব্যাপার না, গরম করে আনো তাহলেই হবে। এটা বলার আগেই অরু বলল, আপনি প্লিজ আর দু মিনিট সময় দিন, আমি চাটা গরম করে আসছি। এটা বলে ও ছুটে গেল রান্নাঘরে। মেয়েটির চাঞ্চল্য আমি বেশ আগ্রহ করে দেখছি। কিছুক্ষণ পর চা গরম করে আমার সামনে রাখলো। চায়ের চুমুক দিতে দিতে বললাম, বাহ, তুমি দেখছি খুব ভালো চা বানাতে পারো। মেয়েটি হাসলো। আমি বললাম, দাঁড়িয়ে কেন, এক কাজ করো, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও, এই গরমে খেয়ে মজা পাবে না। এটা বলতেই আমার মনে পড়লো ওয়াশরুমে তো শুধু টিয়ার আমার ঘরের সাথে লাগা। মেয়েটাকে আমার ঘর দেখিয়ে বললাম, ওই ঘরে যাও, উত্তরের দিকে ওয়াশরুম। মেয়েটি হতভম্ব হয়ে বলল, আপনি না বললেন খিদে পেয়েছে? পেয়েছিল, এখন পাচ্ছে না। তুমি যাও, ফ্রেশ হয়ে আসো। মেয়েটা কিছু না বলে চুপচাপ চলে গেল। আমার কেন জানি মনে হয়েছিল ওরও কিছু খায়নি। রান্নাটা মূলত ওর জন্যই করিয়েছিলাম। চায়ে চুমুক দিতে দিতে কয়েকটা বিষয় নিশ্চিত হতে চেষ্টা করলাম। সেটা হলো, অরু নামের মেয়েটি রাত্রিকন্যা হওয়ার পথটা আজকেই শুরু হয়েছে। এটা মনে হওয়ার কিছু কারণও আছে। প্রথমত, রাত্রিকন্যারা ভয় পায় না, তাদের মধ্যে লোকে দেখলে কি বলবে এই ভয়টা থাকে না। অথচ অরু আমার সাথে কথা বলার সময় বারবার আশপাশে তাকাচ্ছিল। রাস্তায় আসার সময়ও আঁচল দিয়ে মুখ ঢেকে হাঁটছিল। রান্না করতে করতে কথা বলার সময় সে টুকটাক ইংরেজিও বলছিল। এর মানে সে পড়াশোনা করে। কত বয়স হতে পারে? আঠারো কি উনিশ। এই বয়সে তারা রাত্রিকন্যা হয়ে ওঠার গল্পটা না হয় খাওয়া শেষ হয়েই শোনা যাবে। মেয়েটির খাওয়া শেষ করলো। খাওয়ার সময় বারবার অশ্রুতে তার চোখ ভিজে যাচ্ছিল। খাওয়া শেষে বললাম, আমি তোমার সাথে খারাপ কিছু করব না, আমি শুধু তোমার গল্পটা শুনতে চাই, বলবে আমায়? মেয়েটি কাঁদতে কাঁদতে শুরু করলো। বেশ কিছুক্ষণ কাঁদার পর কিছুটা সামলে নিয়ে বলল, নতুন মা প্রথমে এসেই কেন জানি আমাকে সহ্য করতে পারতো না। আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাতো। কাজ করাতে আমার কোনো সমস্যা ছিল না। সংসারে এইসব কাজ আমি মোটামুটি করতে পারি। ধীরে ধীরে তার আরেক রূপ বদলে যাচ্ছিল। তিনি আমার গায়ে হাত তুলতে লাগলেন। ঘর ঝাড়ু দিতে একটু দেরি হওয়ায় উনি আমায় এনে মেরেছিল, যে ব্যথায় আমি দুদিন বিছানা থেকে উঠতে পারিনি। ঠিক করলাম এই নরকের যন্ত্রণা আর নয়। তখন আমি এইচএসসি দিয়েছি। অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নিয়ে দুঃসম্পর্কের এক মামার বাড়িতে উঠলাম। ভেবেছিলাম একটা ভার্সিটিতে চান্স নিতে পারলে আমার জীবনটা পাল্টে যাবে। মামার বাড়িতে কিছুদিন থাকার পর বুঝতে পারলাম মামার আমার কাছে অন্য কিছু চাইছে। তিনি আমার শরীরের প্রতি লোভনীয় দৃষ্টিতে তাকালেন। পুরুষের চাহনি মেয়েরা বুঝতে পারে। সেখানে থেকে আবারও নিজের বাড়িতে গেলাম। বাড়ি থেকে চলে যাওয়ায় মা আমার খাওয়া কমিয়ে দিল। একবেলা শুধু খেতে দিতেন। এত ঝামেলায় অ্যাডমিশনের প্রস্তুতি নিতে পারলাম না। ভর্তি হলাম ন্যাশনালে, কিন্তু ভর্তির টাকা পাবো কোথায়? গার্লস হোস্টেলে দুই মাসের টাকা বাকি। তাই সিদ্ধান্ত নিলাম নিজের শরীরকে বিলিয়ে দেব। সবাই তো ছোট থেকেই শরীরের দিকে নজর দিত, এখন না হয় স্পর্শ করুক। মেয়েটার এসব বলে চুপ হয়ে রইল। মেয়েটির কথায় আমার মন খারাপ হয়ে গেল। মেয়েটা বলল, আপনি যদি কিছু না করেন তাহলে বলে দিন, আমার অন্য কাউকে খুঁজতে হবে। টাকা না হলে আমার থাকার জায়গাটাও থাকবে না।
আমি আর মেয়ে আমার মেয়ে এ বাড়িতে থাকি, তুমি চাইলে এখানে থাকতে পারো। তুমি রান্না আর টিয়ার সাথে একটু সময় দিবে কি পারবে না? মেয়েটা করুণ দৃষ্টিতে তাকালো। আমি বললাম, চিন্তা করবো না, পড়াশোনার যাবতীয় খরচ আমি দিব। মেয়েটি উঠে এসে আমার পায়ে হাত ধরে সালাম করে কাঁদতে লাগলো। আমি অভয় দিয়ে হাসি দিয়ে বললাম, অনেক রাত হয়েছে, কিন্তু তুমি শুবে কোথায়? আলাদা তো কোনো রুম নেই। মেয়েটা চোখের জল মুছে বলল, আমি মেঝেতেই শুয়ে পড়ব। আমি নিতান্তই গরিব পরিবারের মেয়ে, এসবে আমার অভ্যাস আছে। তুমি আমার রুমে থাকো আজকের রাতটা, কাল থেকে টিয়ার সাথে থাকবে, আমি সোফাতেই থাকবো। এই এই না না, আপনি সোফায় থাকবেন কেন? প্লিজ ঘরে যান, আমার কোনো সমস্যা হবে না, সত্যি বলছি। মেয়েটা এক প্রকার জোর করে আমাকে ঘরে পাঠিয়ে দিল। মেয়েটাকে সোফায় ঘুমাতে দেখে আমার ভারী মন খারাপ হলো। মেয়ে মানুষকে কষ্টে থাকতে দেখলে ভীষণ মন খারাপ হয় আমার। পরের দিন সকালে টিয়ার ডাকে আমার ঘুম ভাঙল। টিয়া আমার গলা জড়িয়ে ধরে বলল, বাবা আমি তোমার উপর খুব রেগে আছি। আমি উঠে বসতে বসতে বললাম, সরি মামুনি, কালকে একটু কাজ ছিল। সরি টরিতে কোনো কাজ হবে না, ফুচকা খাইয়ে নিয়ে আসো, তাহলে রাগ কমে যাবে। এই সকাল সকাল ফুচকা? হুম। আর বাবা, তুমি ওই আন্টিকে কোথায় পেলে? কাল রাতে মেয়েটার কথা আমার মাথায় ছিল না। বললাম, কেন মা? রুম থেকে বের হয়ে দেখি উনি রান্নাঘরে। আমি তো হুট করে দেখে ভয় পেয়ে গেছি। উনি আমাকে কাছে ডেকে নাম জিজ্ঞেস করলো। আমি বললাম, উনি বলল একটু অপেক্ষা করো, পরোটা ভাজা প্রায় শেষের পথে। আর কি বলেছে? আমরা অনেকক্ষণ গল্প করলাম। আন্টিটাকে আমার খুব পছন্দ হয়েছে, ওনার কণ্ঠটাও খুব মিষ্টি। উনি এখন থেকে এ বাড়িতে থাকবে, তোমার সাথে সময় দিবে। টিয়া আনন্দে উৎফুল্ল হয়ে বলল, তাহলে তো খুব মজা হবে। অনেক মজা হয়েছে, এখন রেডি হয়ে নাও, স্কুলে যেতে হবে না। যে টিয়া স্কুলের কথা শুনলে নাক কুঁচকাতো, সেই টিয়া স্কুলের কথা শুনে এখনই রেডি হচ্ছি বাবা বলে চলে গেল। বিষয়টা আমাকে ভাবিয়ে তুলল। স্কুলে গেলে মেয়ে ছেলেটির সাথে তার দেখা হয়, এই জন্যই কি এখন স্কুলে যেতে ওর এত ভালো লাগে? সকালে রেনুর ঘুম ভাঙল। চোখ মেলে দেখল তার সারা শরীরে কাপড়ের বালাই মাত্র নেই। দ্রুত নিজেকে চাদরে ডেকে নিল। মনে পড়ে গেল কাল রাতের সেই ঘটনা। ফ্লোরে পড়ে থাকা ড্রেসগুলো রেনু পরল। দরজায় হাত দিতেই দরজা খুলে গেল। দেখল সোফায় আরাফ ঘুমাচ্ছে। ওর প্যাকেটে ফোন বেজেই যাচ্ছে। রেনুর ইচ্ছে করছে আরাফকে এখনই শেষ করে দিতে। রেনুর কাছে গিয়ে আরাফের ফোনটা হাতে নিল। ফোন রিসিভ করতে ওপাশ থেকে নারী কণ্ঠে ভেসে এলো, এই তুমি সারা রাত কই ছিলে? অন্তু তোমার সাথে পার্কে যাবে বলে বায়না ধরেছে, কখন আসবে তুমি?
এমন কথা শুনে রেনুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রেনু বলল, কে আপনি? আমি কে মানি? আমি আরাফের স্ত্রী, আপনি কে? রেনুর হাত থেকে ফোনটা টেবিলে থাকা কাচের জারে পড়ল। ফোন পড়ে কাচের ঝাড়টা ভাঙার শব্দে আরাফ চমকে জেগে উঠল। রেনু আরাফের কলার চেপে ধরে বলল, শয়তান জানোয়ার, তুই বউ বাচ্চা রেখে আমার জীবনটা নষ্ট করলি। আরাফ এক ঝটকায় হাত ছাড়িয়ে নিয়ে বলল, বেশ করেছি, তোর মতো চরিত্রহীন মেয়েদের সাথে এমনটাই মানায়। আমি চরিত্রহীন? তোমায় ভালোবেসে আজ আমি চরিত্রহীন হয়ে গেলাম। আরাফ হাসি দিয়ে বলল, স্বামীকে রেখে অন্য ছেলের সাথে ফষ্টি নষ্টি করিস, তুই ভালো মেয়ে নাকি? তার মানে তুমি এতদিন ভালোবাসার নাটক করেছিলে? নাটক করিনি, আমি এখনো ভালোবাসি তোর ওই নরম হট শরীরটাকে। তোর মতো মেয়েকে আশপাশে দেখলে কি ঠিক থাকা যায়? রেনু বুঝতে পারল তার জীবন নিজের বলতে এখন কিচ্ছু বাকি নেই। সে অন্ধকার রাস্তায় হাঁটতে হাঁটতে এখন একটা বিরাট গর্তের সামনে চলে এসেছে। রেনু কি বলবে ভেবে পেল না। আরাফ রেনুকে ধাক্কা দিয়ে সরে হন হন করে বেরিয়ে গেল। চোখ টকটকে লাল দেখে সুব্রতার মা জিজ্ঞেস করলো, চোখ লাল কেন? সারা রাত কেঁদেছিস নাকি? সুব্রতা স্বাভাবিক থাকার চেষ্টা করে বলল, না। আরে বল বল, মায়ের কাছে কিছু লুকোতে নেই। মা তুমি এখন যাও তো, আমার কথা বলতে ভালো লাগছে না। সত্যি করে বলতো, তুই কি কোনো ছেলের চক্করে পড়েছিস? প্রেম করার পর ধোকা দিয়েছে নাকি? মা তুমি কী সব বলছো? বয়স তো কম হয় নাই তোর, এই বয়সে মেয়েরা ধোকা খায়। আমি অবশ্য খাইনি, বরং দিয়েছি। কত ছেলের রাতের ঘুম কেড়ে নিয়েছি হিসেব নেই। এখন আমার ঘুম কেড়ে নিও না, যাও এখান থেকে, আমি ঘুমাবো। আরে বল না ছেলেটাকে, মা হয়েছি জন্য মেয়ে কার সাথে প্রেম করে সেটাও শুনতে পারবো না? এটা কোথায় লেখা আছে? ওহ মা তুমি খুবই বিরক্তকর, একবার বল শুধু, তারপর দেখি আমি কি করি। সুব্রতা মুখ কুঁচকে বলল, কি করবে তুমি? তোর পুলিশ মামাকে ছেলের পেছনে লাগিয়ে দিব। আমার আবার পুলিশ মামা আসলো কোত্থেকে? ওমা তোকে বলছিলাম না আমার এক্স ছিল। সুব্রতা কিছুক্ষণ ভেবে বলল, সাত নাম্বারটা? আরে না, সাত নাম্বারটা তো এখন শিক্ষক, তাহলে কোনটা? ছয় নাম্বারটা। উনি তো কনস্টেবল ছিল। হ্যাঁ, এখন প্রমোশন পেয়ে পুলিশ হয়েছে। সুব্রতা বড় নিঃশ্বাস ফেলে বলল, তুমি এইসবের খোঁজও এখনও রাখো? সেদিন ওর সাথে এক সুপার শপে দেখা, আমাকে দেখে ও কি বলেছিল জিজ্ঞেস করবি? জানতে চাই না। আরে শোন না, শুনলে মজা পাবি। আমাকে দেখে বললো আমি নাকি আগের থেকে আরও সুন্দরী হয়েছি। সুব্রতা মায়ের দিকে তাকালো, লোকটা ঠিকই বলেছে, সত্যি সত্যি মাকে দেখলে মনে হয় দিন দিন বয়স কমছে।
এই সুধা, ঠিক করে বলতো কি হয়েছে? আমি বিরক্ত স্বরে বললাম, ওহ মা, তোমাকে কতবার বলবো আমার সুধা ডাকবে না। আচ্ছা যা, আর ডাকবো না। তোর মন খারাপের কারণ কি টিয়ার বাবাকে নিয়ে আসা সেই মেয়েটার জন্য? আমি চমকে উঠলাম। মা কি করে জানলো? তার মানে কাল রাতে শুভ্র ওই মেয়েটাকে নিয়ে আসতে মাও দেখেছে। আমি না হয় ওর ফেরার অপেক্ষায় জেগেছিলাম, কিন্তু মা অত রাত অবধি তো জেগে থাকে না। মা হলো সুখী মানুষদের একজন, যে রাত দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে পারে। আমি বললাম, আমার এজন্য মন খারাপ হবে কেন? তোর সাথে বন্ধুর মতো মিশলেও আমি কিন্তু তোর মা। তোর নারীর খবর আমি জানি। আমি বললাম, মেয়েটাকে দেখে তোমার কি মনে হয়েছে মা? বাজে ধরনের মেয়ে। কীরকম বাজে? রাতে পুরুষদের ফুর্তিতে মেতে তোলে একরকম, ওই রকম বাজে মেয়ে। ওনার আত্মীয় তো হতে পারে। ওর শাড়ি পরা দেখে আমি বুঝে গেছি। রাতে উঁচু করে পেট বের করে কারা শাড়ি পরে জানিস? ওহ, ও খুব ভালো ছেলে মা। পুরুষ মানুষকে বিশ্বাস করতে নেই। রাত হলে এদের রং পাল্টে যায়। আমি শিওর মেয়েটা এখন চলে গেছে। এসব মেয়ে ভোরের আলো ফুটতেই চলে যায়। ও এমনটা নাও হতে পারে। এমন সময় ফোন এলো। মা চলে গেলো ফোন রিসিভ করতে। আমি ঘরের দরজা বন্ধ করে দিলাম। ভীষণ কান্না পাচ্ছে। ওনার মতো মানুষও এরকম চরিত্রের হতে পারে ভেবেই আমার বুক ফেটে কান্না আসছে। পরোটাগুলি বেশি ভাজা হয়েছে, পোড়া পোড়া একটা ভাব চলে এসেছে। টিয়ার সাথে দেখছি অরুর মোটামুটি ভাব হয়েছে। অরু নিজ হাতে টিয়াকে খাইয়ে দিচ্ছে। টিয়াও মনের আনন্দে খাচ্ছে আর গল্প করছে। আজ অনেকদিন পর টিয়া এতটা খুশি দেখছি। খাওয়া শেষ এ টিয়াকে নিয়ে বাড়ির নিচে আসতে টিয়া বলল, বাবা একটা কথা বলবো, প্লিজ কিছু মনে করো না। আচ্ছা ঠিক আছে, তুমি প্রমিস করো, প্রমিস করে বলো তুমি মন খারাপ করবে না। আচ্ছা করবো না। আসলে কি হয়েছে টিয়া পাখির? কি এমন বলবে যে বলতে গিয়েও থেমে যাচ্ছ? বাবা তুমি আমাকে স্কুলে রাখতে যাও, এটা দেখে আমার বন্ধু বান্ধবীরা হাসাহাসি করে, বলে টিয়া এখনো ছোট বাচ্চা মেয়ে, তাই ওর বাবা ওকে প্রতিদিন রেখে যায়। ও এই ব্যাপার, তুমি কিন্তু প্রমিস করেছো মন খারাপ করবে না। আমি কিছু মনে করিনি। ঠিকই তো, তুমি এখন অনেক বড় হয়ে গেছো। এই বয়সের মেয়েরা তো একা একা স্কুলে যায়, কিন্তু তোমার একা যেতে অসুবিধা হবে না? টিয়া আনন্দিত গলায় বলল, না বাবা, আমি তো এখন বড় হয়ে গেছি। তাছাড়া বাইরে কিভাবে চলতে হয় তুমি তো আমায় সেটা শিখিয়েছ। আমি তাহলে রিক্সায় ডেকে দিই, নাকি রিক্সাও ডেকে নিতে পারবে? টিয়া আদুরে গলায় আমার গালে চুমু দিয়ে রিক্সা উঠে বসলো। আমি বলার আগেই টিয়া রিক্সা মামাকে বলল, এই মামা, রিক্সা আস্তে চালাবেন, একদম তাড়াহুড়া করবেন না, স্কুলের রাস্তাটা পার করে নিয়ে যাবেন।
টিয়া একটানে কথাগুলো বলে বড় বড় শ্বাস নিতে নিতে আমার দিকে তাকালো। আমি আদুরে গলায় বললাম, তোমার কথাগুলো আমি বলে দিলাম, ভালো করেছি না? আমি বললাম, হুম, একদম ভালো করেছ। টিয়া চলে গেল। রিস্কার দিকে চেয়ে রইলাম। টিয়া সহজ সরল একটা মেয়ে। অভির মতো বকাটে ছেলেরা টিয়ার মতো সহজ সরল মেয়েকে টার্গেট বানায়। আমি ছেলেটির নামে খোঁজ করেছি, জানতে পেরেছি এইটুকু বয়সে ও দুবার পুলিশের কাছে ধরা পড়েছে মারপিট করতে গিয়ে। ঘরে এসে খাতা নিয়ে বসলাম, উপন্যাস লিখতে হবে। ঠিক এমন সময় ফোন এলো। ফোন রিসিভ করতে ভারী স্বরে একজন বলল, আপনি কি রাইটার অভ্র বলছেন? জি। আমরা ফোন করেছি সাহিত্য সম্ভার থেকে। সাহিত্য সম্ভার নামটা শুনে আমি চমকে উঠলাম। সাহিত্য সম্ভার প্রকাশনী দেশের সবচেয়ে বড় প্রকাশনী। আমি বললাম, হ্যাঁ বলুন, কি দরকার? আপনি সকালে একবার আসতে পারেন আমাদের এখানে, আমরা বই প্রকাশে আপনাকে সিলেক্ট করেছি। যদি আপত্তি না থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করি। হ্যাঁ অবশ্যই, আমি যথাসম্ভব যথাসময়ে উপস্থিত হব। ফোন ডাকতেই অরু কাচের গ্লাসে চা নিয়ে ঘরে ঢুকলো। আমাকে আনন্দিত দেখে বলল, কি হয়েছে? আপনাকে হঠাৎ এত খুশি লাগছে কেন? সাহিত্য সম্ভার প্রকাশনী থেকে ফোন করেছিল, ওরা আমার বই ছাপাবে। আমি যে পরিমাণে খুশি ঠিক বোঝাতে পারবো না। অরু চোখ মুখ কুঁচকাতে বলল, সাহিত্য সম্ভার কি? ওরা বই তৈরি করে। আপনি বই লেখেন? হ্যাঁ পড়ি তো, কলেজের লাইব্রেরিতে আমি প্রচুর বই পড়ি। বিষণ্ণ চরিত্র কোন লেখা পড়েছ? হ্যাঁ পড়েছি তো, এই চরিত্রটা সবার প্রিয়। আমি নিজেও বিষণ্ণতার মতো ছেলেকে চাইতাম, ওই চরিত্রটা আমার তৈরি। কথাটা বলতেই অরুর বিষম খাওয়ার মতো অবস্থা। নিজেকে সামলে নিয়ে বলল, আপনি তাহলে সেসব উপন্যাসের লেখক? হ্যাঁ। অরুর মুখ দেখে বোঝা যাচ্ছে আমার কথায় ও চরম একটা ধাক্কা খেয়েছে। মেয়েটাকে চমকে দিয়ে বেশ মজা পাচ্ছি। মেয়েটা ফ্যাল ফ্যাল করে কেমন তাকিয়ে আছে। আমি চায়ের গ্লাসে চুমুক দিলাম। ওরও বিস্ময় ভাব নিয়ে কিছু বলল, কাপটা হাতে লেগে ভেঙে গেছে, তাই গ্লাসে করে দিয়েছি। আপনি প্লিজ রাগ করবেন না। অরুর কথায় আমি হাসলাম। আমি কখনো কাপ গ্লাস এসব দেখে খাই না, যখন যেটাতে পাই সেটা খেয়ে ফেলি। এমনও হয়েছে চা করার পর কাপ গ্লাস কিছুই পেলাম না, তখন দেখা গেছে কেতলিতে মুখ লাগিয়ে চা খেয়ে ফেলেছি। অরু বলল, আপনি কি বাইরে যাবেন? হ্যাঁ, কিছু খরচ করার ছিল। রান্নাঘরে তো থালা বাসন নেই বললেই চলে। দুদিন হলো বাড়িতে উঠেছি, কিছুই কেনা হয়নি। এক কাজ করো, তুমি রেডি হও, তোমাকে নিয়ে খরচ করে আনবো।
মেয়েটা কিছু বলল না, চুপচাপ চলে গেল। আমি নিজাম সাহেবকে খুশি সংবাদ দিতে ফোন করলাম। তিনি ফোন রিসিভ করতেই সাহিত্য সম্ভার থেকে ওরা কি বলল? আমি ভুরু কুঁচকে বললাম, আপনি কিভাবে জানলেন? বলেন কি মশাই, আমি তো ওদের আপনার নাম্বারটা দিলাম। ও আচ্ছা। এরপর নিজাম সাহেবের সাথে টুকটাক কথা হলো। তার কথায় মনে হলো তিনি বেশ আনন্দিত, কিন্তু আমি বেশ বুঝতে পারলাম তিনি ভেতরে ভেতরে প্রচণ্ড আক্ষেপ করছেন। তিনি হয়তো ভেবেই নিয়েছেন আমি তার হয়ে আর বই লিখব না। ক্লাসের ফাঁকে জানালার বাইরে তাকাতেই দেখি অবু অভি মুগ্ধ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। ক্লাস শেষে ওর কাছে গিয়ে বললাম, তুমি সারাক্ষণ আমার দিকে তাকিয়ে থাকো কেন? আমি লক্ষ্য করেছি যখন ক্লাসে থাকি তখন পুরো ক্লাসের সময়টা তুমি আমার দিকে তাকিয়ে থাকো। তোমাকে দেখার শখ তো কখনো শেষ হবার নয়। হয়েছে হয়েছে, আর বাড়িয়ে বলতে হবে না। আচ্ছা, তুমি একটা বিষয়ে খেয়াল করেছো কি? তুমি আমাকে হঠাৎ আপনি থেকে তুমি করে বলছো। অভির কথায় আমি লজ্জা পেলাম। সত্যি তো, আমি হঠাৎ তুমি করে কেন বলছি? অভি বলল, ইস, লজ্জা পেলে আমার মুখ দেখে লাল হয়ে যাও। ঠিক আছে, আপনার যখন এতই সমস্যা তাহলে আপনি করেই বলবো। এই না না, আমার সমস্যা কেন? প্লিজ, তোমার পায়ে পড়ি। আপনি বলেও না, এভাবে তুমি করেই ডাকো প্লিজ। এটা বলে অভি সত্যি সত্যি আমার পা ছুঁতে কাছে এলো। আমি এক লাফে দূরে সরে গিয়ে বললাম, আরে আরে কি আজব, আপনি পাগল নাকি? কেউ দেখে নিলে কি হতো? আমার কিছু যায় আসে না। তোমার কাছে কিসের লজ্জা? বিশ্বাস করে চলো, আমি তোমার জন্য দুনিয়ার সামনে বেহায়া হতেও রাজি আছি। আমি অভির দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলাম। এই ছেলেটার কথায় মেশালো কিছু একটা আছে যা একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করে। আমি বললাম, আমায় ভালোবাসো? অভি আমার খুব কাছে এসে বলল, ভালোবাসি কিনা জানি না, তবে তোমার জন্য আমি সব করতে রাজি। বিশ্বাস করবে না? তুমি যদি বলো এখনই গাছে উঠে তারপর গাছ থেকে লাফ দাও, আমি সঙ্গে সঙ্গে গাছে উঠে লাফ দিব। অভির কথায় আমি হাসলাম। ছেলেটা এত মজা করে কথা বলে কিভাবে? অভি আমার দিকে আবারও মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। আমার দিকে কেউ তাকিয়ে থাকলে আমার ভীষণ অস্বস্তি হয়। কথাবার্তার এক পর্যায়ে চিকু হাজির হলো। চিকু আমার ক্লাসমেট। অভি আর আমাকে একসাথে দেখে বলল, টিয়া এখানে কি করছো? তেমন কিছু না। অভি আমায় বলল, তোমার ক্লাসমেট নাকি? আমি বললাম হুম। অভি হ্যান্ডশেক করার জন্য চিকুর দিকে হাত বাড়িয়ে দিল। চিকু হ্যান্ডশেক করলো না, ওর চোখ খুব শক্ত। চিকু বলল, ল্যাবে যাবে না? ও হ্যাঁ, আমার তো মনেই ছিল না। চলো অভি, টাটা। অভিকে বিদায় দিয়ে চিকুর সাথে ল্যাবের দিকে যাচ্ছি। চিকু বলল, এই ছেলেটার সাথে থাকলে তুমি কি সব কিছু ভুলে যাও নাকি? বারে না, কি যে বলো। একটা কথা বলবো? হ্যাঁ বলো। তোমাদের মধ্যে কি যেন একটা সম্পর্ক চলছে।
ঠিক বলতে পারছি না। এইসব কথা হঠাৎ জিজ্ঞেস করছো কেন? না, এমনিতেই। ল্যাবে স্যার সবাইকে বিক্রিয়া দেখাচ্ছে, আমি আর চিকু সবার পেছনে। চিকু বলল, টিয়া। হুম। এই ছেলেটা একটা গুন্ডা মাস্তান, সেটা জানো? ঠিক কেন জানি না, চিকুর কথায় শুনতে আমার মাথায় আগুন ধরে গেল। রাগ সামলাতে না পেরে চিকুর গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিলাম। ল্যাবে হইচইয়ের শব্দ চরকে শব্দটা চাপা পড়ে গেল। চিকুর গালে হাত রেখে দাঁড়িয়ে আছে, ওর চোখ ছলছল করছে। আমি বললাম, অভিকে নিয়ে বাজে কথা বলবে না। অভি মারপিট করে ঠিক আছে, কিন্তু সেটা অন্যায়ের বিরুদ্ধে। আর তুমি কেন আমাকে নিয়ে এত ভাবছো? তোমার কি অন্য কোনো কাজ নেই? সারাক্ষণ দেখে আমার পেছনে পেছনে পড়ে থাকো। এরপর থেকে আমার পিছনে যাতে তোমাকে না দেখি। এটা বলে ল্যাব থেকে বেরিয়ে এলাম। প্রচণ্ড রাগে অস্থির লাগছে। বাইরের দোকান থেকে একটা আইসক্রিম নিয়ে বেঞ্চে বসলাম। আইসক্রিমটা অর্ধেক শেষ করতে আমার মনে হলো আমি একটা বিরাট ভুল করে ফেলেছি। চিকুকে চড় মারা আমার উচিত হয়নি। চিকু আমার কত হেল্প করেছে, আমার জন্য নোট তৈরি করেছে, আমার যে কোনো সমস্যায় ওর সবার আগে সামনে থাকে। বন্ধু হিসেবে চিকু অসাধারণ। কিন্তু হঠাৎ অভির নামে বাজে কথা বলায় ঠিক করলাম চিকুর কাছে মাপ চাইব। আইসক্রিমটা শেষ করে চিকুকে খুঁজতে লাগলাম। স্কুলে কোথাও খুঁজে পেলাম না। আরিশকে জিজ্ঞেস করতে বলল চিকু একা ক্লাসরুমে বসে আছে। ক্লাসরুমে গিয়ে দেখি চিকু বেঞ্চে মাথা গুঁজে আছে। কাছে গিয়ে ওর হাতে হাত রাখলাম। সরি চিকু, তোমাকে এভাবে মারাটা আমার একদমই ঠিক হয়নি। আসলে রাগ সামলাতে পারিনি। তুমি প্লিজ মন খারাপ করো না। কই দেখি, তাকাও আমার দিকে। চিকু মুখ তুলল না। আমি জোর করে ওর মুখ তুলতে ধরতেই দেখলাম চিকু কান্না করছে। মুহূর্তেই তার কান্নার বেগ বাড়তে লাগলো। চোখের জলে ওর পুরো মুখ মাখামাখি অবস্থা। মায়ের ডাকে ঘুম ভাঙল দুপুরে। মা দরজায় ঠকঠক শব্দ করেই যাচ্ছে। বিরক্ত হয়ে দরজা খুলতেই হলো। ঘটনা তো অন্য কিছু। আমি চোখ কচলাতে কচলা বললাম, কিসের ঘটনা? লেখক সাহেব তো ওই মেয়েটাকে ঘরে রেখে দিয়েছে, বিয়ে টিয়ে করবে নাকি কে জানে। মায়ের কথায় আমার ঘুম উধাও হয়ে গেল। হতভম্ব হয়ে বললাম, কী সব বলছো তুমি? বিয়ে করবে কেন? তাহলে ওই মেয়েকে ঘরে রেখে দিয়েছে কেন? সাজিয়ে রাখতে? আমি বলে রাখলাম, দেখে নিস, এই মেয়েটার সাথেই তোর লেখক সাহেবের বিয়ে হবে। চলবে। গল্পটা যদি সকলের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিলে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।